Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome ও অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে রবিবার, দেখো হচ্ছে এখন বেলা হচ্ছে 12:40। এখনও কিন্তু আমার ছেলেকে আজকে স্নান টান করাইনি, কারণ হচ্ছে ও গেছে বাপির সঙ্গে হচ্ছে চুল কাটতে। তো চুল কেটে ও এলেই ওকে কিন্তু স্নান টান করাবো। আর আজ হচ্ছে আমাদের এখানে হচ্ছে ধুলাগড় গ্রামবাসীদের হচ্ছে আজকে হরিসেবা। তো আজকে কিন্তু শেষ দিন। তো 2 সপ্তাহ ধরে কিন্তু ওখানে অনুষ্ঠান হচ্ছে, যেহেতু এখানে আজকে মন্দিরটা যেহেতু উদ্বোধন হয়েছিল, তো সেই জন্য। তো যাই হোক, সেই ভিডিওই তোমাদের আজকে আমি শেয়ার করবো। কেউ ভিডিওটা স্কিপ করো না, সঙ্গে দেখো, খুব ভালো লাগবে তোমাদের।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দেখো আমরা কিন্তু সহ পরিবারে মিলে কিন্তু এখন দেখো রেডি হয়ে যাচ্ছি হচ্ছে বাবা আটচালার মন্দিরে। তো তার আগে হচ্ছে মারা একবার ডন্ডি কেটে সকালে কিন্তু চলে এসেছিলো, ওখানে মায়েদের মানত ছিল, তো সেই জন্য পুজো দিয়ে কিন্তু চলে এসেছে। তো তারপর দেখো আমরা সবাই মিলেই কিন্তু দেখো হেঁটেই চলে আসলাম। তো এসেই প্রথমে এখানে হচ্ছে জল দিচ্ছিলো, গরম থেকে হেঁটে যেহেতু আসলাম তো প্রথমে জল খেয়ে নিলাম। নেবার পর তারপরেই দেখো একটা হচ্ছে এখানে আইসক্রিমের দোকান বসে, সেখান থেকে কিন্তু সবাই মিলে প্রথমে হচ্ছে আইসক্রিমটা খেয়ে নেব, তারপরেই হচ্ছে যাব। আর আমাদের বাবা হরির মন্দিরে কিন্তু প্রচুর প্রচুর আজকে কিন্তু ভিড় হয়। আর এখানে কিন্তু সকাল থেকে ধুনো পোড়া, তারপরে বাতাসা ছড়ানো, তারপরে ডন্ডি পূজা, অনেক কিছু। এমনিতেই তো গোটা সপ্তাহ ধরেই কিন্তু পূজা চলে। তারপরে হচ্ছে রবিবার, যেটা হচ্ছে আজকে রবিবার ছিল, তো আজকেই কিন্তু এইটাগুলো হয়। আর রাতের দিকে হচ্ছে মালসা ভোগ আর কি দেওয়া হয়, যেটা পুজো হিসাবে, সেটা কিন্তু হচ্ছে সন্ধ্যাবেলাতেই বের হয়। তো তারপর দেখো এখানে চলে আসলাম মন্দিরে। তো দেখতেই পাচ্ছ কত ভিড়। তো একটু পরে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, আমি কিন্তু সেটার ফোনটা বের করতে পারিনি, মানে এতই ভিড় হয়ে গিয়েছিল। আর তখন যেহেতু বাতাসা ছড়ানো হচ্ছিলো তার জন্য। আর এত গরম পড়েছে না, খালি খালি যেন খুব জল পিপাসা পেয়ে যাচ্ছে, সেই জন্য দেখো আর এক গ্লাস জল নিয়ে নিলাম। তো এই জলটা প্রথমে খেয়ে নেবো। আর ওদিকে কিন্তু এখন যারা বাতাসা নোট দেবে তারা কিন্তু দেখো এখন কিন্তু পুজো দিয়ে দিচ্ছে। প্রথমে হচ্ছে বাবা হরির কাছে, তারপরেই কিন্তু বাতাসা ছড়াবে। আর এখানে কিন্তু চকলেট, তারপর হচ্ছে বিস্কুট, আইসক্রিম, নানান ধরনের জিনিস না এখানে কিন্তু ছড়ায়। এটা কিন্তু খুবই ভালো লাগে জানো তো।
তো হচ্ছে আমরা ওখান থেকে আসলাম, ওখানে হচ্ছে বাতাসাটা কুড়িয়ে চলে আসলাম। এখনও কিন্তু ওখানে অনুষ্ঠানটা বাকি, ওখানে মালসা বেরোনোর বাকি আছে। তারপর হচ্ছে এখন মারা যেহেতু ডন্ডি কেটেছিল সকালবেলা, তো পুজো দিয়েছিল, তো মারা হচ্ছে গেছে এখন হচ্ছে ধুনো পোড়াতে। তো যাই হোক, চলো তাহলে ঘরে এসেছি, কিন্তু আমার মারা এসে তোমাদের তো সাথে দেখাই হয়নি, দাঁড়াও।
আর আজ বিকালে কিন্তু মা এদিকে হচ্ছে দেখো এটা আমার মেজো মাসি, বৌদি, ভাইঝি হচ্ছে এসেছে। তো আমরা তখন মন্দিরে ছিলাম, তখনই কিন্তু মারা এসেছিলো। তো এখন দেখো ঘরে আসলাম, তো এসে প্রথমে হচ্ছে জল দিলাম। তো মারা কিন্তু বেশিক্ষণ বসেনি, তো কিছুক্ষণ বাদেই কিন্তু আবার হচ্ছে বাড়ি চলে গিয়েছিলো, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গিয়েছিলো সেই জন্যে। তো ওখান থেকে দেখো এই লজেন্সগুলো আর এই বাতাসাগুলো হচ্ছে আমি একাই কিন্তু কুড়িয়েছি।